হ্যালো স্টুডেন্ট, প্রত্যেককে আজকের ক্লাসে welcome. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির 5 নম্বর চ্যাপ্টার পড়ব। আমরা টোটাল 4টে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি, যেখানে ফার্স্ট চ্যাপ্টারে আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি কেমন সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। সেকেন্ড জলবায়ু পড়ে ফেলেছি। থার্ড পশ্চিমবঙ্গের নদ নদী নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। 4 মৃত্তিকা পড়ে ফেলেছি। আজকের ক্লাসে আমরা যেটা পড়বো অর্থাৎ চ্যাপ্টার 5, সেটা হলো স্বাভাবিক উদ্ভিদ। ঠিক আছে, এই যে সিরিজটা চলছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির, সেটা আর 2টো থেকে 3টে ক্লাস হলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলো নিয়ে ডিটেলসে পড়বো। জেলাগুলো তোমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ জেলাগুলো একসাথে আমি চেষ্টা করব 3টে করে কভার করার, ঠিক আছে, যাতে খুব তাড়াতাড়ি আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা কমপ্লিট করে ফেলতে পারি। তারপরে আমরা পরের জায়গায় মুভ করব। ওকে, তো চলো স্টার্ট করা যাক আজকের ক্লাস। তো প্রথমেই যেটা আমরা জানবো যে পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ, সেই উদ্ভিদটা কত পার্সেন্ট রয়েছে এবং অঞ্চল ভিত্তিক হিসাবে এই স্বাভাবিক উদ্ভিদগুলোকে আমরা কত ভাগে ভাগ করতে পারি। ওকে, তো কি বলছে, পশ্চিমবঙ্গের মোট বনাঞ্চল ভারতের গড় বনাঞ্চলের মাত্র 23%। অর্থাৎ আমরা যদি পুরো ইন্ডিয়ার কথা বলি, সেই ইন্ডিয়ার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে তো মানে পুরো ইন্ডিয়াতে যতটা স্বাভাবিক বা যতগুলো স্বাভাবিক উদ্ভিদ রয়েছে তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে তার 23% রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু নেহাত বলা যায় না, খুব কম। ঠিক আছে, এবং বৈশিষ্ট্য এবং অঞ্চল ভেদে আমরা এই স্বাভাবিক উদ্ভিদগুলোকে 5টা ভাগে ভাগ করব। মনে রাখবে, স্বাভাবিক উদ্ভিদ কিন্তু আগের যে 4টে জায়গা তোমাদের আমি পড়িয়েছি, ভূপ্রকৃতি, জলবায়ু, নদ নদী এবং মৃত্তিকা, এই 4টে জায়গার উপর ডিপেন্ড করেই গড়ে ওঠে। ঠিক আছে, তো সেই জন্য পরপর আমি সিরিজ মেনটেন করে করাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে কোন অঞ্চলের ভিত্তিতে কি ধরনের স্বাভাবিক উদ্ভিদ গড়ে উঠতে পারে। ওকে, তো ফার্স্ট যেই ভাগটা আমরা পড়বো সেটা হচ্ছে গিয়ে উত্তরের পার্বত্য অঞ্চলের বনভূমি। তো প্রথমেই দেখবো যে এই বনভূমিটা কোন জায়গায় দেখতে পাওয়া যায়। বুঝতেই পারছো, পার্বত্য অঞ্চল মানে কোথায় দেখতে পাওয়া যাবে? জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায়। ঠিক আছে, এই ধরনের বনভূমি দেখা যায়। এবার এই অঞ্চলে যে প্রকার বনভূমি দেখা যায় সেগুলো কি ধরনের দেখো, সেগুলো হলো আলপীয় বনভূমি, চিরহরিৎ বনভূমি, নাতিশীতোষ্ণ সরল বর্গীয় বনভূমি। ঠিক আছে, তো এবার এগুলো নিয়ে আমরা একটু ডিটেলসে পড়ি। আলপীয় বনভূমি কি? 3000 থেকে 4000 মিটার উচ্চতায় এই ধরনের বনভূমি দেখা যায়। তার মানে বোঝা গেল এগুলো হচ্ছে গিয়ে পাহাড়ি অঞ্চলের বনভূমি, যেহেতু এর উচ্চতা অনেকটাই বেশি। কি কি ধরনের বৃক্ষ এখানে হয়? Silver, pine, rhododendron. Rhododendron কেউ দেখেছো কিনা আমি জানি না, খুব সুন্দর দেখতে গাছগুলো হয়। যদি কখনো কেউ পাহাড়ে যাও বা দেখবে রডোডেন্ড্রন নিয়ে অনেক গানও রয়েছে। রডোডেন্ড্রন মানে ইটসেলফ ভীষণ সুন্দর দেখতে একটা গাছ। তো এই ধরনের পার্বত্য অঞ্চলে রডোডেন্ড্রন বৃক্ষ দেখতে পাওয়া যায়। সেকেন্ড আমরা দেখব হচ্ছে গিয়ে চিরহরিৎ বনভূমি। চিরহরিৎ মানে পার্বত্য অঞ্চলের নিচে যেখানে 1000 থেকে 1500 মিটার এই উচ্চতা, অর্থাৎ 1000 থেকে 1500 মিটার উচ্চতা থাকে, সেখানে এই ধরনের বনভূমি দেখতে পাওয়া যায়। এখানে কি কি ধরনের বৃক্ষ আছে দেখো, সেগুন, শাল, গর্জন, বাঁশ, বেত, এই ধরনের বৃক্ষগুলো আমরা দেখতে পাই, এই জন্য এগুলোর নাম চিরহরিৎ। নেক্সট, নাতিশীতোষ্ণ অঞ্চলের সরলবর্গীয় বনভূমি। এটা দেখা যায় হচ্ছে গিয়ে 1500 থেকে 3000 মিটার উচ্চতার জায়গায় এই ধরনের বনভূমি দেখতে পাওয়া যায়। এখানে কি কি ধরনের বৃক্ষ থাকে দেখো, দেবদারু, বার্ক, ওক, সিজার ইত্যাদি। ঠিক আছে, এবার এই যে উত্তরের পার্বত্য অঞ্চল, সেই উত্তরের পার্বত্য অঞ্চলে কি কি ধরনের তিন ধরনের বনভূমির কথা আমরা পড়লাম। এবার আমরা দেখব যে এই ধরনের পার্বত্য অঞ্চলের বৈশিষ্ট্য কি হতে পারে। বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই অরণ্যগুলো 1500 মিটার বা তার বেশি উচ্চতার অঞ্চলে দেখা যায়। ওকে, গাছগুলো দেখতে কিরকম হয় দেখো, মোচার মতো, ওপরে সরু হয় এবং নিচে মোটা হয়। এবার ওপরে সরু নিচে মোটা হওয়ার একটা রিজন রয়েছে। রিজনটা যদি তোমরা একটু ভাবো বুঝতে পারবে। দেখো, প্রথমত যেহেতু পাহাড়ি এরিয়া, তো পাহাড়ি এরিয়ার আমি যদি দেখি মৃত্তিকা, সেই মৃত্তিকা কিন্তু খুব একটা উর্বর নয়। তাই এটা যদি আমি মাটি ধরি, মাটির লেভেল, তো এই মাটির নিচে যেই গাছটা রয়েছে সেই গাছের গুঁড়িটা যথেষ্ট মোটা করতে হবে, বা গাছের যে মূলটা রয়েছে সেটাকে যথেষ্ট মোটা হতে হবে এই ওপরের গুঁড়ির তুলনায়, কারণ এই নিচ থেকে যাতে তারা একদম রুটে পৌঁছে জল নিতে পারে, জল শোষণ করতে পারে। ঠিক আছে, কারণ এখানকার মাটি উর্বর, অনুর্বর, এবড়ো খেবড়ো, এবং পাহাড়ি মানে বুঝতেই পারছো প্রচুর মানে জৈব যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে মাটির উর্বরতার জন্য সেগুলো অনেক কম থাকে, আমরা মৃত্তিকাতে পড়েছি, সেই জন্য দেখা যাবে যে মোটা গুঁড়ি হয়, ঠিক আছে। বাট গাছটা যখন উঠছে ওপরে সেটা অনেক সরু হচ্ছে। ওকে, পাতাগুলো দেখো, পাতাগুলো সুচালো হয় এবং সহজে বরফ জমতে দেয় না। যদি বরফ জমে থাকে তাহলে কিন্তু আরেক সমস্যা হবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া আটকে যাবে। সেই জন্য সুচালো হয় যাতে বরফ জমে থাকতে না পারে। ওকে, নেক্সট, তরাই ও ডুয়ার্স অঞ্চলের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। তার মানে প্রথমে আমরা পার্বত্য, উত্তরের পার্বত্য অঞ্চলের অরণ্য বা বনভূমি নিয়ে ডিটেলস পড়লাম। এবার সেকেন্ড ভাগ আমরা পড়ব তরাই ও ডুয়ার্স অঞ্চলের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। কোয়েশ্চেন মাঝে মধ্যে আসে যে তরাই এবং ডুয়ার্স অঞ্চলে কি ধরনের অরণ্য দেখা যায়, দিয়ে এবার অপশান থাকলো, তাই তোমাকে এই নামটা মনে রাখতে হবে, ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়, ঠিক আছে। কোথায় দেখা যায় প্রথমে আগে সেটা পড়বো। দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় তরাই ও ডুয়ার্স অঞ্চলে এই প্রকার বনভূমি দেখতে পাওয়া যায়। বৈশিষ্ট্য কি আছে দেখো, 25 থেকে 35 ডিগ্রি তাপমাত্রাযুক্ত অঞ্চলে এই ধরনের বনভূমি দেখতে পাওয়া যায়। আর কি, অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার ফলে অঞ্চলটা কিন্তু আর্দ্র এবং সাথে সাথে যার ফলে গভীর অরণ্য সৃষ্টি হয়। এখানে স্টার মার্ক দিয়ে একটা জিনিস মনে রাখবে যে যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, যেসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি সেখানে কিন্তু সব সময় কি হবে, গভীর অরণ্য সৃষ্টি হবে, গভীর অরণ্যের সৃষ্টি হবে, ঠিক আছে। নেক্সট, এই অঞ্চলের উদ্ভিদের পাতা সারা বছর ধরে সবুজ থাকে, তাই এদের চিরহরিৎ অরণ্য বলা হয়। বৃষ্টিপাত হচ্ছে সব সময়, ঘন জঙ্গল, তাই অল টাইম কি হচ্ছে, উদ্ভিদের পাতা সবুজ থাকছে। গাছগুলির দীর্ঘ এবং মোটা গুড়ি হয়, ঠিক আছে। গুড়ি মানে কিন্তু গাছের ওপরের অংশটা, নিচের অংশটাকে আমরা মূল বলি, ওপরের অংশটাকে আমরা গুড়ি বলি, তার মানে মোটা গুড়ি দেখতে পাই। এবং এই ধরনের গাছগুলো থেকেই কিন্তু যে দামি দামি ফার্নিচার আছে বা কাঠের যে সমস্ত জিনিসপত্র তৈরি করা হয় এই গাছগুলোর থেকেই কিন্তু হয়, ঠিক আছে। প্রধান প্রধান বৃক্ষ এখানে কি কি দেখতে পাওয়া যায় দেখো, গর্জন, মেহগনি। মেহগনি খুব ইম্পর্টেন্ট একটা গাছ যেটা থেকে ইম্পর্টেন্ট ফার্নিচার তৈরি হয়। এবং আমার ছোটবেলায় আমার মামা বাড়িতে প্রচুর মেহগনি গাছ ছিল, মানে যখন ছোট থাকে, ছোট থেকে একটু বড় হওয়া অবস্থায় এক একটা গাছ প্রচুর দামে বিক্রি হয়। তো মেহগনি মানে খুব কি বলবো একই সাথে ইম্পর্টেন্ট তো বটেই, সেকেন্ড হচ্ছে খুব অর্থনৈতিক মানে ভিত্তিসম্পন্ন গাছ। মানে তুমি যদি একবার লাগাও বড় হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর ওটাকে ভালো টাকায় বিক্রি করা যাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি বাঁশ, রাবার, আয়রন, চাপলাস অ্যান্ড রোজউড, ঠিক আছে, এই ধরনের বৃক্ষগুলো দেখতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে কি মালভূমি অঞ্চলের ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্য। বারবার বলছি অঞ্চল ভিত্তিকে কি ধরনের অরণ্য দেখা যায়, এই অরণ্যের নামটা একটু মনে রাখবে, ঠিক আছে। যেমন আগেরটার ক্ষেত্রে বললাম, এটার ক্ষেত্রেও তাই। পশ্চিমের মালভূমি অঞ্চল অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর পশ্চিম ভাগে এই প্রকার বনভূমি দেখতে পাওয়া যায়। বৈশিষ্ট্য কি কি আছে? 25 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা এবং 100 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাতযুক্ত এরিয়াতে এই ধরনের অরণ্য দেখতে পাওয়া যায়। ওকে, শুষ্ক ঋতুতে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে এবং দৈর্ঘ্যে চিরসবুজ গাছের তুলনায় সামান্য কম হয়, ঠিক আছে। তার মানে আমরা কি দেখছি যে যেহেতু মালভূমি অঞ্চল, তো সেখানে যে প্রচুর ঠান্ডা পড়ছে বা প্রচুর বরফ পড়ছে, বৃষ্টিপাত হচ্ছে এমন নয়। তাই একটা টাইম, যেই টাইমটা শুষ্ক ওয়েদার, ড্রাই ওয়েদার, সেই সময় কিন্তু গাছের পাতাগুলো ঝরে পড়ে। আচ্ছা, নেক্সট, এই জাতীয় উদ্ভিদ সাধারণত ল্যাটেরাইট মৃত্তিকায় জন্মায়। কারণ আমরা মাটি চ্যাপ্টার থেকে কি পড়ে এসেছি, মৃত্তিকা চ্যাপ্টার থেকে কি পড়ে এসেছি, যে মালভূমি অঞ্চলে ম্যাক্সিমাম জেলায় কি দেখতে পাওয়া যায়, ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। তাই এখানে যে ধরনের উদ্ভিদ জন্মাবে বা অরণ্য হবে সেগুলো সব ল্যাটেরাইট মৃত্তিকাতেই হবে। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার একটার সাথে একটা কানেক্টেড। তোমার যদি মনে হয় একটাকে আমি স্কিপ করে যাব, সেটা একদম মূর্খামি, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টার একটার সাথে লিঙ্কড, তাই প্রত্যেকটা চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। কি কি বৃক্ষ দেখতে পাওয়া যায় এখানে? অর্জুন, মহুয়া, পলাশ, সেগুন, শাল, চন্দন, শিমুল ইত্যাদি, এগুলো সব দেখতে পাওয়া যায় এই মালভূমি অঞ্চলে। 4 নম্বর ভাগ সমভূমি অঞ্চলের ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য। মানে সমভূমি অঞ্চলে আমরা এই ধরনের অরণ্য দেখতে পাবো। কি কি বনভূমি বা কোন লোকেশনে এই বনভূমি বা এই অরণ্য আমরা দেখতে পাই দেখো, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া প্রভৃতি অঞ্চলে এই ধরনের বনভূমি আমরা দেখতে পাই। নেক্সট কি বৈশিষ্ট্য আছে? আবারও 25 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং বৃষ্টিপাত দেখো 150 থেকে 200 সেন্টিমিটার যুক্ত এরিয়াতে বা এলাকাতে এই ধরনের অরণ্য আমরা দেখতে পাবো। বৃষ্টিপাত হওয়ায় বনভূমিগুলো ঘন সবুজ প্রকৃতির হয় এবং প্রধান বৃক্ষের মধ্যে যেহেতু সমভূমি অঞ্চল, আম, জাম, বট, তেঁতুল, কাঁঠাল, অশ্বত্থ এই ধরনের ফসল দেখতে পাওয়া যায়। নেক্সট লাস্ট ভাগ, 5 নম্বর ভাগ, বদ্বীপ অঞ্চলে উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য। তার মানে দেখছো অঞ্চল ভিত্তিতে অরণ্যের যে ভাগ সেগুলো কিন্তু বদলে যাচ্ছে। কোথায় দেখো আছে এই কই অরণ্যটা কোন লোকেশনে আমরা দেখতে পাই? উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সুন্দরবনে, বদ্বীপ অঞ্চলে, বঙ্গোপসাগরীয় উপকূল অঞ্চলে এই জাতীয় বনভূমি আমরা দেখতে পাই। কি বৈশিষ্ট্য আছে? বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখব উপকূল অঞ্চলে জোয়ারের যেখানে মাটিকে লবণাক্ত করে সেই লবণাক্ত মাটিতে এই ধরনের উদ্ভিদ দেখতে পাওয়া যায়। তার মানে আগেরটায় আমরা যখন দেখলাম যে ল্যাটেরাইট মৃত্তিকায় মালভূমি অঞ্চলের উদ্ভিদগুলো গড়ে উঠছে, সেখানে বদ্বীপ অঞ্চলে আমরা কি জানি, বদ্বীপ অঞ্চলের মাটি হচ্ছে গিয়ে লবণাক্ত, তাই এখানে যে ধরনের উদ্ভিদ গড়ে উঠবে সেগুলো সব লবণাক্ত মাটিতে গড়ে উঠবে। এই গাছগুলো শ্বাসমূল এবং ঠেসমূল দু ধরনের মূলই দেখতে পাওয়া যায়। কেন? আগের দিনই আমি বুঝিয়েছি, যেহেতু এখানে মাটি লবণাক্ত তাই এই গাছের যে রুটগুলো রয়েছে, এই গাছের যে রুট, সেই রুটকে অনেকটা ডিপ পর্যন্ত যেতে হবে এবং একই সাথে তাদের শ্বাস প্রশ্বাসের জন্য কিছুটাকে ওপরে উঠে আসতে হবে। তো এগুলোকে আমরা শ্বাসমূল বা ঠেসমূল বলতে পারি। ঠিক আছে, কি কি বৃক্ষ দেখা যায় দেখো, গরান, সুন্দরী, হোগলা, হেতাল, গোলপাতা, কেওড়া, সূর্য শিশির, এই প্রত্যেকটা বৃক্ষ আমরা এই লবণাক্ত মাটিতে দেখতে পাবো। এবার আমরা একটু জাতীয় উদ্যান নিয়ে পড়বো, কারণ দেখবো কোশ্চেনে জাতীয় উদ্যান নিয়ে আমাদের প্রশ্ন আসে, তাই এই স্বাভাবিক উদ্ভিদের মধ্যে আমি জাতীয় উদ্যান কি কি আছে পশ্চিমবঙ্গের সেগুলোকে অ্যাড করে দিয়েছি। মোটামুটি স্বাভাবিক উদ্ভিদ এই পাঁচটাই, যেই পাঁচটা আমি তোমাদের পড়ালাম। এবার জাতীয় উদ্যান কি কি আছে সেগুলো একটু দেখে নিই। ফার্স্ট দেখবো সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় আছে? পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় জেলায় এই জাতীয় উদ্যানটি অবস্থান করছে। মোট আয়তন দেখো 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে 6017 বর্গ কিলোমিটার বাংলাদেশের অন্তর্গত। নেক্সট, এই জাতীয় উদ্যানে ভারতের একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়। এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কোন জাতীয় উদ্যানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়, তখন সুন্দরবন জাতীয় উদ্যানের কথা বলা হবে। এটি সমগ্র বিশ্বের মধ্যে সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এটা ভেরি ইম্পর্টেন্ট।
ঠিক আছে, কারণ ম্যানগ্রোভ মানেই লবণাক্ত মৃত্তিকায় জন্মানো উদ্ভিদ দেখতে পাওয়া যায়, সেই জন্য এগুলোকে আমরা ম্যানগ্রোভ বলবো। নেক্সট গরুমারা জাতীয় উদ্যান, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থান করছে। মোট আয়তন হচ্ছে 1300 বর্গ কিলোমিটার। উদ্যানটিতে কি কি ধরনের পশু পাখি দেখতে পাওয়া যায় দেখো, গন্ডার, হাতি, হরিণ, বুনো শুয়োর, এছাড়াও নানান ধরনের পাখি দেখতে পাওয়া যায়। উদ্যানের মধ্য দিয়ে আমরা দেখব তিস্তা, তোরসা, রায়ঢাক, জলঢাকা প্রভৃতি নদী প্রবাহিত হয়েছে। যদি কেউ জলপাইগুড়ি বা নর্থ বেঙ্গলে ঘুরতে যাও, মানে এটা একটা ইম্পর্টেন্ট ট্যুরিস্ট স্পটও বটে, তো যারা ঘুরতে গেছো এখানে নিশ্চয়ই গেছো বলে আমার মনে হয়। থার্ড হচ্ছে বক্সা জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত এই উদ্যানটির মোট আয়তন হচ্ছে 760 বর্গ কিলোমিটার এবং এই উদ্যানে আমরা দেখব বাঘ সংরক্ষণ কেন্দ্র আছে যা বক্সা টাইগার রিজার্ভ নামে পরিচিত। এটাও একটা important question, Buxa tiger reserve centre কোথায় দেখতে পাওয়া যায়? আর আছে হচ্ছে গিয়ে জলদাপাড়া জাতীয় উদ্যান। এটা হচ্ছে আজকের লাস্ট জাতীয় উদ্যানের মধ্যে যেটা দেখাবো। পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশে অবস্থিত আলিপুরদুয়ার জেলায় এই উদ্যানটা অবস্থান করছে। তোরসা নদীর তীরে অবস্থিত এই উদ্যানটা এবং যার মোট আয়তন হচ্ছে 141 বর্গ কিলোমিটার। এবং এই উদ্যানে উল্লেখযোগ্য প্রাণী কি আছে? একশৃঙ্গ গন্ডার, যা আজ প্রায় অবলুপ্ত। ঠিক আছে, তো আমরা কি দেখলাম, স্বাভাবিক উদ্ভিদ খুব ছোট চ্যাপ্টার ছিল, তাই স্বাভাবিক উদ্ভিদের মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি হচ্ছে গিয়ে জাতীয় উদ্যান। তো এই দুটো আজকে খুব ছোট এরিয়া ছিল। যদি কারো কোনো জায়গায় বুঝতে কিছু প্রবলেম হয় অবশ্যই আমাকে অ্যাপের চ্যাট অপশনে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো। ঠিক আছে, আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে এখানে তোমাদের আমি হ্যান্ড রিটেন নোটে পড়ালেও নোটস কিন্তু তোমরা সব প্রিন্টেড পাবে। যদি কারো মনে হয় এই প্রিন্টেড নোটসগুলো আমার ফোন বা ল্যাপটপ থেকে পড়তে অসুবিধা হচ্ছে, এই প্রত্যেকটা বুক আকারে হার্ড কপি অ্যাভেলেবেল, তো চাইলে তোমরা সেটাও বুকিং করতে পারো। প্রত্যেকটা বই 300 টাকার মধ্যে হয়, অর্থাৎ ওই 270 বা 280 এরকম প্রাইস থাকে। তো তোমরা চাইলে সেখান থেকেও অর্ডার করতে পারো। অর্ডারের জন্যেও এই নাম্বারেই বুকিং করতে হবে। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you সকল।